এটা যদি আপনি কিস্তি নিতেছেন আপনাকে দিতে হবে মাত্র 30,000 টাকা। আর 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু 2 বছরের রেজিস্ট্রেশন সহ কিন্তু 24 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন। মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু AB auto dealers to Rampura branch থেকে ইনস্ট্যান্ট এসে নিতে পারবেন।
আপনি কি একটা কিস্তিতে বাইক খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, বিশ্বস্ত দোকান আর কম ডাউন পেমেন্টে নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট। আর বাইক শুধুমাত্র যে ঘরে তাও নয়, এখানটায় কিন্তু হিরোর যে এক্সট্রিম কিন্তু সারি সারিভাবে সাজানো রয়েছে। তার পাশাপাশি এক্সট্রিম 4V কয়েকদিন আগে লঞ্চ হলো, এই বাইকটা কিন্তু এখানটায় আছে। শুধুমাত্র একটা নয়, ডুয়েল চ্যানেল ABS এর এই বাইকগুলো কিন্তু বেশ কিছু আছে। ডাউন পেমেন্টের দরকার নেই, সরাসরি কিন্তু এখান থেকে আপনারা বাইক নিতে পারবেন। আর এই বাইক সম্পর্কে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে থাকবেন আজকে আবারও আমাদের এবি অটোস থেকে আমাদের শ্রদ্ধেয় জহিরান শাওন ভাই। শাওন ভাই, আপনাকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই আপনাকেও।
ভাই যেহেতু আসলে ঈদ মুবারক জানিয়ে ফেলেছি, ঈদের অবশ্যই বিশেষ একটি ছাড় দিতে হবে আজকের ভিডিওতে।
অবশ্যই ঈদের উপলক্ষে আমাদের হিরো হাটে সবচেয়ে বেশি অফার, যেটা সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাচ্ছেন হিরোর পক্ষ থেকে। এছাড়া হিরোর official showroom AB auto dealers to Rampura থেকে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা বাইকের সাথে 5 বছরের ইঞ্জিনের, প্রত্যেকটা বাইকের সাথে 5টা গিফট হ্যাম্পার, 5 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি এবং 1 বছর 4টা ফ্রি সার্ভিস। এছাড়া কিন্তু সর্বোচ্চ 36 মাসের ইএমআই এবং আপনার হচ্ছে 2 বছরের কিস্তিতে কিন্তু পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
যে কোনো মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টে, মানে এটা সর্বনিম্ন ডাউন পেমেন্ট।
30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কিস্তি নিতে পারবেন বাইক, সর্বনিম্ন ডাউন পেমেন্ট।
সেক্ষেত্রে কিন্তু আমরা একটা কথা সবসময় বলতে পারি যে হিরো কিন্তু বাংলাদেশে কিস্তিতে বাইক বিক্রি করা শিখিয়েছে, এই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে এবং সর্বোচ্চ যেটা সার্ভিস সেটা কিন্তু এখনো পর্যন্ত হিরো দিচ্ছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, মানে সদ্য লঞ্চ হয় একটা bike Hero Xtreme 160 dual channel ABS।
জি Xtreme 160। জি
আচ্ছা, এই বাইকটা সম্পর্কে যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই,
অবশ্যই এই বাইকটা সম্পর্কে আমি বলতে ফার্স্টে বলবো কিন্তু এটা হচ্ছে একটা FI ABS BS6 এর ইঞ্জিন, যেটাতে আপনার ইউজ করা হয়েছে 4 ভালভের ইঞ্জিন যেটা দেওয়া হয়েছে এবং ইয়ার অয়েল কুলড ইঞ্জিন। এবং সামনের দিক দিয়ে যদি বলি আমরা হচ্ছে সেখানে ups and down suspension use করা হয়েছে। এবং ব্রেকিং এর দিক দিয়ে যদি বলি তাহলে ডুয়েল চ্যানেল ABS use করা হয়েছে 160 সেগমেন্টের একটা বাইকে, যেটা সামনে দেওয়া হয়েছে আপনার 100 সেগমেন্টের টায়ার এবং পেছনে 130 সেগমেন্টের হোয়াইট টায়ার ইউজ করা হয়েছে। এবং জি অবশ্যই রেডিয়াল টায়ার।
মানে যেটাকে রেডিয়াল টায়ার বলি আমরা, যেটা স্পোর্ট টায়ার।
জি জি স্পোর্ট।
ওকে, আচ্ছা, তো এই বাইকটার প্রাইসটা আসলে কত নির্ধারণ করা হয়েছে?
এই বাইকটার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2,40,000 টাকায়।
মাত্র 2,40,000।
মাত্র 2,40,000 টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র 2,40,000। সেক্ষেত্রে কি প্রি বুকিং করতে হবে?
না, আপনি প্রি বুকিং বাদে কিন্তু এবি অটো ডিলার্স টুতে কিন্তু এসে ইনস্ট্যান্ট বাইকটা পারচেস করতে পারবেন, যে কোনো বাইক।
যে কোনো বাইক আপনি পাবেন, যে কোনো কালার।
জি জি। আর দুইটা কালার পেয়ে যাবেন, ব্রাউন এবং ব্ল্যাক, দুইটা কালারই কিন্তু পেয়ে যাবেন।
ওকে, এই কালারটা পাচ্ছেন এবং একটা ব্ল্যাক কালার রয়েছে, কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি।
আচ্ছা, কালারের ক্ষেত্রে কি কোনো রকম দামের ভেরিয়েন্টটা আপনারা রেখেছেন?
না, কালারের কারণে কিন্তু অন্যান্য ব্র্যান্ডের হয় কি কালার একরকম থাকলে গ্লোসি ম্যাটের কালারের কারণে বাইকের প্রাইস বেশি হয়। আমাদের কিন্তু হিরোতে এটা কিন্তু কাস্টমারের জন্য কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু প্রাইস একই রকম থাকে, সেম প্রাইস থাকে।
সেম প্রাইস। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি হিরো এক্সট্রিম 125 সিসি
জি এক্সট্রিম 125 আসলে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এটা কিন্তু তিনটা কালার হবে, ব্ল্যাক, ব্লু এবং রেড, তিনটা কালারে কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। যেটার বর্তমান প্রাইস হচ্ছে 1,73,500 টাকা। ঈদ উপলক্ষে কিন্তু পেয়ে যাবেন 2,000 টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু 1,71,500 টাকা।
1,71,500 টাকা। এটাতেও কোনো রকম প্রি বুকিং দেওয়া লাগতেছে না, শুধুমাত্র এইখানটায় নাকি বাইরে এগুলাও?
না, ইনস্ট্যান্ট কিন্তু এসে নিয়ে যেতে পারবেন আমাদের শোরুম থেকে।
সব বাইক আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে, হিউজ স্টক আছে, যার যেটা লাগবে যে কয়টা লাগবে কিন্তু নিয়ে যেতে পারবেন।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আমরা কোন বাইকটা দেবো যেগুলোতে আসলে মানে কিস্তির সুবিধাগুলো রয়েছে সেগুলা?
এর পাশাপাশি কিন্তু 160 সিসি সেগমেন্টের মধ্যে কিন্তু থ্রিলার আছে, থ্রিলার 4V আছে, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে এসে কিন্তু। এটাতে রেগুলার প্রাইস হচ্ছে 2,55,000 টাকা। এটাতে ঈদ উপলক্ষে কিন্তু পাচ্ছেন হিরোর হাটে 20,000 টাকা ক্যাশব্যাক অফার, যেটা অফার দিয়ে কিন্তু পেয়ে যাবেন 2,35,000 টাকা। জি, এরপরে কিন্তু হাঙ্ক দেখতেছেন, এখানে হাঙ্কের এক্সটেক যেটা নতুন বাইকটা আছে এটাও কিন্তু পেয়ে যাবেন।
2,35,000 টাকায়,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 2,11,000 টাকা, যেটা আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2,05,000 টাকা। জি
2,05,000 টাকা পাচ্ছে এটা, 2,05,000 টাকা। এর পাশাপাশি তো এক্সট্রিম আমরা দেখাচ্ছি। এর পাশাপাশি আমরা ভাই চলে যাব যে অনেকেই আছে যে একসঙ্গে অনেক টাকা আসলে ম্যানেজ করতে পারে না, তাদের জন্য তো আপনার কিস্তির সুবিধা রেখেছেন
জি, অবশ্যই কিস্তি সুবিধা আছে। হিরোতে এবি অটো টুতে আসলে কিন্তু কিস্তিতে বাইক নিতে পারবেন। যেমন এখানে আছে 126 সিসি সেগমেন্টের মধ্যে ইগনিটর আছে, ইগনিটর FB এক্সটেকটা আছে, এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। এটাতে কিন্তু ঈদ উপলক্ষে পেয়ে যাবেন 7,000 টাকা ক্যাশব্যাক, ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকা। আর আপনি যদি কিস্তি নিতে চান আপনাকে দিতে হবে মাত্র 45,000 টাকা। জি, মাত্র 45,000 টাকা দিয়ে কিন্তু 2 বছরের রেজিস্ট্রেশন সহ 24 মাসের কিস্তিতে পেয়ে যাবেন।
45,000 টাকা। ওকে, 24 মাসের কিস্তিতে পেয়ে যাবেন।
জি,
সেছাড়া আপনি একটা জিনিস বলেছিলেন যে ভাই আমাদের এখান থেকে যে কোনো বাইক যদি কিনে তাহলে আপনার পক্ষ থেকে 5টা গিফট হ্যাম্পার দিবেন।
অবশ্যই আমাদের শোরুমের পক্ষ থেকে কিন্তু আপনি 5টা গিফট একদম ফ্রি পাবেন।
ওকে, আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে 1,62,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট এবং মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 24 মাসের কিস্তি।
7,000 টাকা ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1,55,000-তে। 45,000 টাকা ডাউন পেমেন্টের কিস্তিতে 24 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
ওকে, এর পাশাপাশি দেখছি আরেকটা বাইক,
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু ফ্যাশন আছে, ফ্যাশনে পেয়ে যাবেন। এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, 21,000 টাকা। এটাতে কিন্তু আপনার 6,000 টাকা ক্যাশব্যাক আছে, ক্যাশব্যাক দিয়ে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকা। আর সবগুলো কালার, জি, রেড ব্লু দুটা কালারে কিন্তু আমাদের শোরুমে আছে অ্যাভেলেবেল, এটা কিন্তু পেয়ে যাবেন।
এই সবগুলা কালার কি সেম প্রাইস?
আর এটা যদি আপনি কিস্তি নিতে চান আপনাকে দিতে হবে মাত্র 30,000 টাকা। আর 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু 24 মাসের রেজিস্ট্রেশন, 2 বছরের রেজিস্ট্রেশন সহ কিন্তু 24 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন
মাথা নষ্ট,
ভাই। এরপরে কিন্তু আমাদের সবচেয়ে লোয়ার সেগমেন্টে বেশি চলে যে বাইকটা আছে সেটা দেখাবো। আর সবচেয়ে বড় বিষয়, এটাতে কিন্তু আপনি কিস্তি সুবিধা পাবেন। যারা মধ্যম শ্রেণীর আছে, যারা আপনার উবার পাঠাও রাইডার বা অফিসে যাতায়াতের জন্য যারা বাইক খুঁজতেছে তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট হবে।
কিস্তির সুবিধা। ওকে, এটা হচ্ছে ডিস্ক ব্রেকের বাইক,
জি, অবশ্যই স্প্লেন্ডার প্লাস ডিস্ক পেয়ে যাবেন। এটা কিন্তু রেগুলার প্রাইস 1,31,000, অফার প্রাইস পেয়ে যাবেন 1,29,000-এ, 1,29,000।
1,29,000 টাকায়।
জি,
আচ্ছা, সেটার জন্য ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
এরপরে কিন্তু আছে 30,000 টাকা সেগমেন্টে কিন্তু যে গাড়িগুলো, এটাগুলো কিন্তু কিনে নিতে পারবেন। স্প্লেন্ডার প্লাস, এটা রেগুলার প্রাইস 1,23,000 টাকা, ঈদ উপলক্ষে পাবেন 1,20,000। স্প্লেন্ডার স্পোর্টস যেটা আপনার এক্সটেক, সেটা রেগুলার প্রাইস 1,31,000, ঈদ উপলক্ষে পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায়। এরপরে কিন্তু এইচএফ ডিলাক্স আছে, ব্ল্যাক রেড দুইটা কালারে কিন্তু পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস 1,15,000 টাকা, ঈদ উপলক্ষে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1,10,000। আর এই সকল বাইক কিন্তু আপনি মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু এবি অটো গ্যারাজ টু রামপুরা ব্রাঞ্চ থেকে ইনস্ট্যান্ট এসে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে কারা কারা আসলে এই কিস্তিতে আওতাভুক্ত হবেন?
যারা চাকরিজীবী, ব্যবসায়ী এবং বাড়ির মালিক যারা আছে তাদের জন্য এই যে ডকুমেন্টসগুলো লাগবে এগুলো আমরা বলে দিই। যারা চাকরিজীবী আছে তাদের জন্য লাগবে স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ অথবা স্যালারি শিটের কপি, তার লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, যেটা স্যালারি অ্যাকাউন্ট হোক অথবা পার্সোনাল অ্যাকাউন্ট হোক, যে কোনো একটা দিলে হবে। চেকের পাতা লাগবে, তার যদি 1 বছরের জন্য নেন সেক্ষেত্রে আপনার যে ব্যাংকের স্টেটমেন্ট দিবেন সেই ব্যাংকেরই 1 বছরের জন্য নিলে 4টা চেকের পাতা, 2 বছরের জন্য নিলে 8টা চেকের পাতা লাগবে। আর এনআইডি কার্ডের কপি আর বিদ্যুৎ বিলের কপি লাগবে, বা পানি গ্যাস যে কোনো বিলের কপি দিলে হবে। আর যারা ব্যবসায়ী আছে তাদের জন্য লাগবে ট্রেড লাইসেন্সের আপডেট কপি। আর হচ্ছে যারা বাড়ি মালিক আছে তাদের জন্য লাগবে বাড়ির দলিলের ফটোকপি। বাকি সব ডকুমেন্টস কিন্তু সেম থাকবে, যেমন বিদ্যুৎ বিল, এনআইডি কার্ডের কপি, স্যালারি, ব্যাংক স্টেটমেন্ট, চেকের পাতা, এগুলো কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য।
সবার ক্ষেত্রে একই রকম প্রযোজ্য।
পাশাপাশি আমাদের কিন্তু 110 সেগমেন্টের মধ্যে স্কুটির মধ্যে কিন্তু হিউজ কালেকশন আছে। তার মধ্যে কিন্তু নতুন একটা কালার অনেকদিন পর আবারও অ্যাভেলেবেল হয়েছে জুমের, যেটা ব্লু কালার। এই কালারটা কিন্তু আমাদের শোরুমে আসলে মাত্র 2 পিস স্টকে আছে। আপনার যারা আগে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন। অনেকদিন পর এই ব্লু কালারটা অ্যাভেলেবেল হয়েছে, মাত্র 2 পিস আছে এই কালারটা।
মাত্র 2 পিস আছে। আচ্ছা, এই জুমের প্রাইসটা কত রেখেছেন?
এটার প্রাইস হচ্ছে,
আর জুমের আসলে ফিচার গুলো যদি আমরা একটু বলতে চাই।
জুমের ফিচার যদি বলি তাহলে 110 সেগমেন্টের মধ্যে যারা ভেসপা টাইপের বা স্পোর্টি টাইপের স্কুটি খুঁজছিলেন তাদের জন্য এটা বেস্ট, কারণ এটাতে ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেক এবং LED light, LED projection headlamp দেওয়া আছে। এছাড়া মিটারটা ফুল ডিজিটাল দেওয়া আছে এবং একটা স্পোর্টি ভাব বা ফিল যেটা এই ব্যাগটার মধ্যে কিন্তু আমাদের কোম্পানি তুলে ধরেছে।
ওকে, আচ্ছা, এই বাইকটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
85,000।
এটার ক্ষেত্রে কি কোনো রকম কিস্তির ব্যবস্থা আছে?
না, এটা ক্ষেত্রে কিস্তির সুবিধা নাই, বাট নিরাশ হওয়ার কিছু নাই। আমাদের প্লেজার আছে, মায়েস্ট্রো আছে, এগুলো কিন্তু কিস্তির সুবিধা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, আমরা প্লেজার গুলো দেখবো।
প্লেজার আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,58,000 টাকা, আপডেট স্টিল যেটা আছে।
এটা হচ্ছে আপডেটটা
এরপরে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মায়েস্ট্রো। মায়েস্ট্রো হচ্ছে যেটা আপনার রিফ্রেশ এডিশন আছে, এটাতে কিন্তু পেয়ে যাবেন কিস্তির সুবিধা। এটা কিন্তু আছে হচ্ছে আপনার প্লেজারের হচ্ছে রিফ্রেশ এডিশন, এটার প্রাইস হচ্ছে 1,56,000 টাকা।
1,56,000 টাকা।
56, জি।
আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো বাইক দেখতে পাচ্ছি আপনাদের মাইস্ট্রো গুলা
মায়েস্ট্রো দেখতে পাচ্ছেন এখানে blue colour, red colour, black colour, তিনটা কালারে কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আর এইগুলো কিন্তু আপনি নিতে পারবেন কিস্তিতে, যেটা মায়েস্ট্রো প্রাইস হচ্ছে 1,75,000, মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কিস্তিতে নিতে পারবেন। আর প্লেজার কিন্তু নিতে পারবেন মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে। জি,
50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে। আচ্ছা, এই বাইকগুলো আসলে নিতে আসবে কোথায়?
অবশ্যই আমাদের শোরুমের নামটা আমি বলে দিই। এই বাইকগুলো নিতে অবশ্যই আপনাকে আসতে হবে রামপুরা টিভি সেন্টার। আর টিভি সেন্টার উল্টা পাশে দেখবেন হিরো শোরুম আছে, এবি অটো টু রামপুরা ব্রাঞ্চ। আমাদের ঠিকানাটা হচ্ছে 394 ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা, অথবা ফার্নিচার কনসেপ্টের একদম নিচতলায়।
আচ্ছা, বাইকগুলো তো আসলে নিবে, নেওয়ার পরে কিন্তু একটা প্রশ্ন সবার থেকে যায় যে ভাই বাইকগুলোর আসলে আপনাদের সার্ভিসগুলো কিভাবে দেন বা কত কিলোমিটার পর্যন্ত আমাদের সার্ভিসগুলো আপনারা দিয়ে থাকবেন?
আমাদের নর্মালি প্রত্যেকটা বাইকে কিন্তু 5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন, আর 1 বছরের 4টা ফ্রি সার্ভিস পাবেন এবং 6 মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সেটা পুরো বাংলাদেশে হিরো যতগুলো শোরুম আছে, সার্ভিস সেন্টার আছে, সব জায়গায় কিন্তু এটা নিতে পারবেন সেলস সার্ভিস, ওয়ারেন্টি, গ্যারান্টি সবকিছু নিতে পারবেন।
সবগুলা নিতে পারবেন। শুধুমাত্র যারা ঢাকা থেকে বাইক কিনবেন তাদের জন্য কিন্তু আসলে বলতে চাচ্ছি যে যারা ঢাকা থেকে বাইক কিনেন অনেকে কিন্তু প্রশ্ন করে থাকেন যে ভাই আমাদের এই সার্ভিসগুলো আমরা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবো কিনা। তবে আপনাদের জন্য একবার 100% এনশিওর করছি যে এই বাইকগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় হিরোর অথরাইজ যে সার্ভিস পয়েন্টগুলো আছে সেখান থেকে কিন্তু আপনারা সার্ভিসগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, তো এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
না, এক্সট্রা কোনো পেমেন্টের কোনো ইস্যু নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আসসালামু আলাইকুম।